নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওম নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। সকল ইউটিউব দর্শকদের আন্তরিক শুভেচ্ছা তারাধাম ইউটিউব চ্যানেলে। বাড়িতে রিনোভেটের কাজ চলছে অনেক দিন, ভিডিও ইরেগুলার হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, বাড়িতে লেবাররা কাজ করছে, তাদের সাথে থাকতে হচ্ছে। লেবাররা কাজ করলে মালিক হয়ে কখনো বসা যায় না, এটা উচিত না। তাদের সাথে থাকতে হয়, তাদের মনোবল বাড়ে, কাজের স্পিড বাড়ে, কাজটা আরও ভালো হয় এবং আপনি ভালোভাবে আপনার বাড়ির কাজটা বুঝে নিতে পারবেন। আপনি যদি বাড়িতে শুয়ে থাকেন, দায়িত্ব দিয়ে চলে যান ঠিকাদারকে, বাড়িতে কাজ কিন্তু ঠিকমতো হবে না, আপনার মন মতো হবে না। এবং পিন ইলফিন টু আলফিন থাক। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম ঘরে শুক্র, ভাগ্যস্থানে শুক্রদেব কী ফল দিতে পারে জাতক জাতিকার জীবনে। আমি অষ্টম ঘর অবধি শুক্র কমপ্লিট করে রেখেছিলাম, সাথে চলছে কেতুদেব, কেতুদেবও চলছে, শুক্রদেবও চলছে। 2-3 দিন ভিডিও করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে আমাকে ক্ষমা করবেন। তো নবম ভাব কালপুরুষ চক্রে ধনুরাশি, ধর্ম মানে ধনু, কর্ম মকর, সাকসেস মানে হচ্ছে কুম্ভ, মোক্ষ মানে হচ্ছে মীন। ধনুরাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, কিন্তু শুক্রদেব হচ্ছে বায়ুতত্ত্ব রাশি, তুলা রাশি, বৃষ রাশি, বায়ুতত্ত্ব রাশি। তাহলে আগুন আর বায়ু কি হয়? যখন আগুন জ্বলে, আমরা যখন হোম করি, হোমাগ্নি করি, তখন যদি হাওয়া দেয়, আগুন কিন্তু আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। সেটা ব্যক্তিগত জীবনে, ম্যারেড লাইফে, এছাড়া সাকসেস লাইফে, কর্মের লাইফ এবং বিবাহিত লাইফ, সব জায়গায় কিন্তু আগুনটা দাউ দাউ করে জ্বলবে। That is ninth house your Venus. নবম স্থান ধর্মস্থান, বিদেশের স্থান, পিতৃস্থান। 7 নম্বর দৃষ্টিটা পড়ছে আপনার তৃতীয় স্থানে, পরাক্রমভাবে, কমিউনিকেশান, বেসিক স্কিল, তাই না? শুক্রদেবের তো দুটো রাশি, একটা হচ্ছে তুলা রাশি সবচেয়ে ভালো রাশি, এবং বৃষ রাশি যেখানে চন্দ্র উচ্চস্থ এবং তুলা রাশিতে শনিদেব উচ্চস্থ। এছাড়া মিথুন রাশি খুব ভালো ফল দেয় শুক্রদেব। কালপুরুষ চক্রের ডান দিকের ঘরে যদি যান আপনি, মকর কুম্ভ মীন, মকর কুম্ভ মীন বৃষ, চারটে হলো মকর কুম্ভ মীন বৃষ মিথুন তুলা, এই ছটা রাশিতে শুক্রদেব খুব ভালো ফল দেয়। সেটা তার নবম হোক, দশম, একাদশ, লগ্ন, দ্বিতীয়, যাই হোক। এখানে একটা গান মনে পড়ে যাচ্ছে ইয়ারানা ছবিতে, তেরে জৈসা ইয়ার কাহা কাহা তেরা ইয়ারানা, याद करेगी दुनिया तेरा मेरा याराना। নবমে শুক্র। কেন এই গানটা করলাম ভিডিও চলাকালীন বলবো। আচ্ছা, নবমে শুক্র থেকে কি চরিত্রহীনতার দোষ আসতে পারে? এটা তো ভেবে দেখতে হবে। শুক্র মানেই তো ভোগ, সুখ, অ্যাম্বিশন, পরকীয়া, গাড়ি, বাড়ি, নারী, জীবনের সব কিছু ভৌতিক সুখ, মেটালিস্টিক লাইফের সমস্ত সুখ সব কিন্তু দেবে হচ্ছে আপনাকে দৈত্যগুরু শুক্রাচার্য। কিন্তু ঊর্জা টাকার নবম স্থান কালপুরুষ চক্রে দেবগুরু বৃহস্পতি। এখানে একটু ভাগ্যস্থানে সবসময় টাসেল হবে। ছোটোবেলা থেকে 5 বছর বয়স থেকে আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন আপনার জীবনের সব কিছুর সাথে একটা স্ট্রাগল চলবে। নবমে শুক্র মাল্টি স্পেশালিটি বা মাল্টিভিটামিন একটা রাশি, একটা ঘর। নবম ঘরে যদি ভেনাস প্লেসমেন্ট থাকে, সেই ভেনাস যদি ডিগ্রি আপনার 10 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকে, যদি ভালো নক্ষত্রে থাকে, আপনার রাশি অধিপতি যদি ভালো থাকে, আপনার মঙ্গল যদি ভালো থাকে, নবমে শুক্র যদি ভালো রেজাল্ট দিতে চায়, দিতে পারে, তাহলে কোন কোন গ্রহ ভালো থাকা দরকার? শনিদেব, মঙ্গলদেব এবং বুধ যুবরাজ। ব্যাস, নবমের ঘর এখান থেকেই কমপ্লিট। যারও যদি নবমে শুক্র ভালো ফল না দেয়, তাহলে শনিদেবকে দেখুন কোথায় আছে, যুবরাজ বুধকে দেখুন কোথায় আছে, আর সেনাপতি মঙ্গল গ্রহকে দেখুন কোথায় আছে। যে পীড়িত না শনিযুক্ত, না চন্দ্রযুক্ত, না রাহুযুক্ত, না কেতুযুক্ত। এই নবম স্থানে যদি কোনো কারণে কেতুদেব, রাহুদেব, মঙ্গলদেব এই তিনটে গ্রহের যদি এসপেক্ট থাকে, তাহলে কিন্তু নবম ঘর খুব টাফ এবং কম্পিটিশনের ঘর হয়ে যায়। ধর্মস্থান, উচ্চ পড়াশোনা, উচ্চ বিদ্যা, হায়ার স্টাডি। এখানে এইসব জাতক জাতিকাদের মধ্যে প্রচণ্ড বিভিন্ন স্থানে পরিবর্তন করার একটা ইচ্ছা থাকে। ছোটোবেলা থেকেই এরা এক জায়গায় থাকতে ভালোবাসে। আপনারা যাদের নবমে শুক্র আছে একটু মিলিয়ে নেবেন। মানে বিভিন্ন জায়গায়, ধরুন জন্ম হলো কলকাতায়, তারপরের লাইফটা 12 বছর লাইফটা তার কাটলো হয়তো মধ্যপ্রদেশে, তার এডুকেশান লাইফটা কাটলো হয়তো দিল্লিতে, তার কর্মজীবন বা বিবাহিত জীবনটা আবার ফিরে এসে কলকাতায়। মানে আপনাকে ভাগ্য আপনাকে সবসময় ঘোরাবে, কখনো ডাউন্স কখনো আপ, কখনো ডাউন্স কখনো আপ, এটা কিন্তু সবসময় আপনার চলতে থাকবে নবমে শুক্রর ক্ষেত্রে। মাল্টি ট্যালেন্টেড এখানে কোয়ালিটি আছে। এই সমস্ত জাতক জাতিকাদের যদি শুক্র ভালো থাকে তাহলে কিন্তু এরা হই হট্টগোল নিশ্চয়ই করবে, আনন্দ করবে, পার্টি করবে, কিন্তু ক্যাওয়াস করা, বা ওই কারণ খেয়ে বাওয়াল করা পছন্দ করে কেউ যদি করে তাকে আটকাবার চেষ্টা করবে, নাহলে সেই জাতক নবমে শুক্রের জাতক বা জাতিকা সেই স্থান ত্যাগ করে চলে যাবে। আর যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে ওই অনুষ্ঠানে বা ওই সিকোয়েন্সে বা ওই পাড়ার মধ্যে, তাহলে সে কিন্তু ক্ষমা চেয়ে নেবে অপোজিট মানুষগুলোর থেকে যারা ওই পার্টিতে আছে। নবমে শুক্র পড়াশোনায় উচ্চস্থানে খুব ভালো ফল দেয় যদি দেবগুরু বৃহস্পতি আপনার সহায় থাকে। শনিদেব এবং বুধ, বুধ হচ্ছে তাৎক্ষণিক বুদ্ধির কারক গ্রহ, ইনস্ট্যান্ট বুদ্ধির কারক গ্রহ হচ্ছে যুবরাজ বুধ, এবং বেসিক স্কিল কমিউনিকেশন, এই দুটো কিন্তু এই নবমের শুক্র যদি বুধের সঙ্গে থাকে একসাথে বা বুধের একটা কোনো এক্সপেক্ট করবে, বুধ আপনার আশা করছি শুক্রের আগে নয় পরে থাকে, বা বুধ শুক্র একসাথে থাকে, বা রবি বুধ একসাথে থাকে, রবি শুক্র, তিনটে প্ল্যানেট সবসময় রবিকে নিয়ে থাকে, রবি নিজে সঙ্গে বুধকে নিয়ে নয় শুক্রকে নিয়ে, নয় রবির আগের ঘরে শুক্র নয় রবির পরের ঘরে শুক্র। ওই জন্য রবি থেকে আমরা বিশেষ করে দুটো গ্রহকে বিচার করি। যদি সেই অ্যাস্ট্রোলজার খুব ট্যালেন্টেড অ্যাস্ট্রোলজার হয়, সে কিন্তু রবিকে আর বুধকে শুক্রকে বিচার করবে এই দুটো ঘর নিয়ে। রবি যে ঘরে আছে সে ঘর থেকে বুধ আগের ঘরে আছে না পরের ঘরে আছে না সাথে আছে, তাহলে একরকম প্রেডিকশান হবে। দেখবে যে শুক্র একসাথে দারিদ্র্যযোগ করছে কি না, না আগের ঘরে আছে না পরের ঘরে আছে। আমি কিন্তু সূত্রটা এটা বললাম। এবার দেখা গেল রবি থেকে বুধ কখনোই দুটো ঘর পরেও থাকে না, কোনো দিন কোনো ছকে দেখবেন না রবি থেকে শুক্র দু ঘর পরে আছে, ম্যাক্সিমাম রবির পরের ঘরে, নয় রবির আগের ঘরে। ধরো মেষে রবি আছে, শুক্র বৃষতে আছে, নয় কন্যাতে আছে। বুধ যদি ধরুন কারো ধনুতে আছে, তাহলে শুক্র মকরে থাকবে, নাহলে আপনার কুম্ভে থাকবে। মানে এই তিনটে প্ল্যানের রবি বুধ শুক্র, এই তিনটে চক্র দিয়ে কিন্তু শুক্রের জাতক জাতিকাদের লগ্ন থেকে দ্বাদশ আমরা বিচার করি। আমি বিচার করি পার্সোনালি, কে কী করে আমি বলতে পারবো না। অনেক কিছু বিচারের জায়গা আছে, লগ্ন রাশি রবি থেকে বিচার করা যায়, বুধ থেকে বিচার করা যায়, নবাংশ থেকে বিচার করা যায়। নবম স্থান এখানে দেখতে হবে শুক্র নবাংশতে আপনার কোথায় আছে। মেষ রাশি থেকে কন্যা রাশি অবধি, কন্যা রাশি থেকে আপনার মীন রাশি অবধি শুক্রদেব আপনাকে কোন ঘরটা আপনার নবম স্থান পড়েছে। বৃশ্চিক হলে ফল খারাপ হবে, ধনু হলে টাসেল হবে, মকর হলে খুব ভালো ফল হবে, কুম্ভ হলে খুব সাকসেসফুল লাইফ, মীন হলে এখানে এক্সল্টেড শুক্র। আবার যদি মেষ হয়, মেষের মঙ্গল আলাদা, সেখানে একরকম রেজাল্ট। বৃষ রাশিতেও শুক্র যদি নিজস্ব থাকে খুব ভালো থাকবে। মিথুনে খুবই ভালো ফল দেয় শুক্র, কর্কটে একদম খারাপ ফল দেয়, রবির ঘরেও শুক্র ভালো ফল দেয় না, এবং কন্যাতে ডেবিলিটেড শুক্র, নিচস্থ শুক্র, আর তুলাতে তুঙ্গস্থ ফল দেয়। এই হচ্ছে শুক্রের কাহিনী এবং বিভিন্ন ঘরের ফলাফল। এই নবমের শুক্র, এদের যদি যেহেতু পিতা জড়িয়ে আছে, পিতা যদি একটু অলস হয় তাহলে সন্তানদের কেরিয়ার কিন্তু খুব একটা ভালো হয় না। পিতা হয়তো ঘুম থেকে উঠতে দেরি করছে, সন্তান স্কুলে যেতে পারছে না। সন্তান মাল্টি ট্যালেন্টেড হয়, এখানে সে ক্যারাটে শিখতে পছন্দ করে, সে আঁকতে পছন্দ করে, সে গান গাইতে পছন্দ করে, সে বাজনা বাজাতে পছন্দ করে, কিন্তু তার বাবা তাকে ইনফ্লুয়েন্স করছে না, তার বাবা তাকে ইনফ্লুয়েন্স করছে না। আর কী দরকার আছে, পড়াশোনা করছিস কর না, অন্যান্য কোনো সাবজেক্ট নিয়ে অত ভাবার দরকার নেই। তাহলে কী হবে, সেই সমস্ত জাতক জাতিকাদের বাবার প্রতি একটা বিদ্বেষ তৈরি হবে। বড় হলে যখন এরা জ্ঞানত হবে, 18 বছর হবে, তখন বলবে তুমি তো আমাকে কিছু শেখাওনি, আমি অনেক কিছু শিখতে চেয়েছিলাম, আমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, তো প্রতিভার বিকাশ হলো না। ভালো ফুটবলার হতে পারে, ভালো গায়িকা হতে পারে, ভালো বাদ্যযন্ত্র হতে মানে সঙ্গীতজ্ঞ হতে পারে, সঙ্গীত শাস্ত্রে তার জ্ঞান থাকতে পারে, উচ্চ পদে থাকতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতে পারে, অভিনয় জগতে থাকতে পারে, নাট্য ব্যক্তিত্ব হতে পারে, ভালো ড্রয়িং আঁকার ব্যক্তিত্ব হতে পারে। আবার যদি নবমে শুক্র থাকে, এখানে তুলসীদাসজি হতে পারে, সন্ত কবির হতে পারে। এখানে গুরুর জায়গা আছে। শুক্রাচার্য হচ্ছে মহাদেবের বীর্য থেকে ওনার সৃষ্টি, তো ওনার মধ্যে পাওয়ার কিন্তু, শুক্রের পাওয়ার কিন্তু প্রচণ্ড বেশি। নবম স্থানে শুক্র যদি কোনো জাতক জাতিকার থাকে, এরা ভালো বন্ধুত্ব করতে পারে, খুব তাড়াতাড়ি প্রেমে পড়ে যায়, অপরের প্রেমে। অপরের প্রেম মানে আপনারা খারাপভাবে নেবেন না। একটা মেয়ে একটা মেয়ের সঙ্গে ভালো বন্ধুত্ব করছে, যার শুক্র নবমে আছে সে একজনকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। এখানে ধোকা খাওয়ার কোনো জায়গা নেই, এরা ধোকা খায়, এরা ধোকা দিতে পারে না, এরা ধোকা দিতে পারে না নবমে শুক্র। কেন এর মধ্যে ধর্ম ত্রিকোণ 1, 5, 9-এর কানেকশান আছে। যেহেতু নবম স্থান ধর্ম ত্রিকোণ 1, 5, 9-এর কানেকশান আছে, নবমের একটা দৃষ্টি আপনার পড়ছে থার্ড হাউসে। বেশি স্কিল, কমিউনিকেশান, আত্মীয় স্বজন রিলেশন, এবং থার্ড হাউস থেকে কিন্তু আমরা সাকসেসের প্রথম ঘর থার্ড হাউস, পরের ঘর পঞ্চম, পরের ঘর সপ্তম। তিনটে ঘরে আপনার যদি ঠিকমতো পেরিয়ে আসতে পারেন, আপনার 22 বছরের লাইফটা 11 থেকে 22, এই 11 বছর যদি 3, 5, 7 ঠিক করে যদি আপনি মই বেয়ে উঠতে পারেন, তাহলে কিন্তু নবমে আপনাকে বিদেশ পাঠাবেই পাঠাবে। সাকসেসফুল মাল্টি ট্যালেন্টেড প্রতিভা বিকশিত হবে যদি আপনার 3, 5, 7কে আপনি ঠিকমতো ডিঙ্গাতে পারেন। ওই জন্য আমি সবসময় সমস্ত পিতা বা মাতাকে বলবো, আপনার জাতক, আপনার সন্তানের মধ্যে একটা ওয়াটার ব্রেক নিই, গলাটা খুব ডিস্টার্ব করছে।
এই জাস্ট লেবার গেল, প্রোগ্রাম শুরু করলাম। তো এই সমস্ত পিতামাতাদের প্রতি আমার একটা হাত জোর করে নিবেদন থাকলো, আপনারা আপনাদের সন্তানের যে ট্যালেন্টটা একটু বুঝে তাদের প্রতিভাকে বিকশিত করে তাদেরকে আগামী দিনে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করুন। তাহলে আপনার ছেলে বা আপনার মেয়ে খুব উচ্চ স্তরে গিয়ে নাম করবে। নবমে ব্যাক সাইডটা দেখুন কে পড়ে, পঞ্চম। পঞ্চমের পঞ্চম হচ্ছে আপনার নবম। ফিফথ হাউসে কেন বললাম ফিফথ হাউস কেন বললাম? তিনের সপ্তম হচ্ছে নবম, কেন তিনকে বললাম? তাহলে ছোটোবেলায় যদি বেসিক স্কিল, কমিউনিকেশন ফাউন্ডেশনটা ভালো হয়, পঞ্চমে গিয়ে উচ্চবিদ্যা, প্রারব্ধ, কর্মফল, ধর্ম সব কিছু কিন্তু এই নবমের শুক্রের জাতক জাতিকা ভালোভাবে পালন করতে পারবে। হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণাম্যাহম। সব জ্ঞান এই শুক্রের জাতক জাতিকাদের মধ্যে থাকে, যাদের তুলা রাশি, বৃষ রাশি, ভরণী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই তিনটে যে শুক্রের নক্ষত্র আছে, যদি কেউ পায় তাদেরকে তার বাবা মাকে বলবো আপনারা মাল্টি ট্যালেন্টেড জায়গায় নেন। এরা বন্ধুত্ব করতে গিয়ে প্রচণ্ড পরিমাণ ক্লোজ চলে আসে, সে বন্ধুকে বিশ্বাস করে, তাকে উপকার করার চেষ্টা করে, নিজে কী আছে জানে না, তার জন্য সে পাগল হয়ে যায়। এটা প্রেমেও হতে পারে, এটা বন্ধুত্বর ক্ষেত্রে হতে পারে। আলটিমেট আমি একটা কথা বলেছি ভিডিও শুরুতে, যেখানে কি তাহলে কোনো চরিত্রহীন ব্যাপার আছে? হ্যাঁ, যার সাথে বন্ধুত্ব করলো সে একে ধোকার চপ খাইয়ে যাবে এই নবমের শুক্রকে। যাওয়ার সময় বা রিলেশনটা নেওয়ার সময়, রিলেশনটা থাকার সময় সমস্ত অ্যাডভান্টেজ সে নেবে, কিন্তু যখন সে রিলেশন থেকে ব্রেক করবে বা রিলেশনটা কোনো কারণে যদি ভেঙে যায়, তাহলে কিন্তু এই নবমের শুক্র জাতক বা জাতিকারা এরা কিন্তু প্রচণ্ড আঘাত পায় এবং এদেরকে একটা চরিত্রের বদনাম দিয়ে যায় অপোজিট জেন্ডারের যে মানুষটি থাকে, ছেলে বা মেয়ে। এই জন্যই আমি বললাম এখানে কি চরিত্রহীনের কোনো যোগ আছে? আপনি চরিত্রহীন নন নবমের শুক্রের জাতক জাতিকা, কিন্তু আপনাকে সেই চরিত্রহীনের সেই স্ট্যাম্পটা আপনাকে দিয়ে যাবে, যাকে আপনি বলেছিলেন তেরে জয়সা ইয়ার কাহা কাহা তেরা ইয়ারানা, অমিতাভ বচ্চন আমজাদ খানের বইটা খুব ফেভারিট বই, সবকটা গানই খুব ভালো। এই নবমের শুক্র ম্যারিড লাইফ খুব হ্যাপি হয় এবং এদের পাউস যদি মেল হয় তাহলে ফিমেল কিন্তু খুব ভালো হবে, খুব ট্যালেন্টেড হবে। এবং যদি ফিমেল হয় তাহলে এর মেল মানে তার বর খুব ভালো হবে, উচ্চ বংশের হবে, উচ্চ শিক্ষিত হবে এবং উচ্চ বিদ্যায় পারদর্শী হবে। মাল্টি ট্যালেন্টেড যদি সেই জ্ঞানটা যদি সে অর্জন করতে পারে, মানে রাঁধবে, সকালবেলা উঠে চা করবে। আমি বলছি একজন তার ওয়াইফ হয়তো ঘুমিয়ে আছে, তার হয়তো লেট নাইট সে অফিস করছে বা ওয়ার্ক ফ্রম হোম করছে, কম্পিউটারে রাত্রি 2টো 2:30 অবধি প্রোগ্রাম করছে, ও সকালে উঠতে লেট হলো, হাজব্যান্ড কী করবে, ছেলে মেয়েদের রেডি করে স্কুলে পৌঁছে দেবে, ওয়াইফকে যাওয়ার সময় চাটা দিয়ে যাবে, বেড টিটা, এসে যদি পারে ব্রেকফাস্টটাও করে দেবে। আবার অফিস থেকে ফিরে হয়তো বললো চলো একটু শপিং করে আসি, একটু চলো একটু ঘুরে আসি ক্যাফেতে। নবম স্থান ভাগ্যস্থান, ইয়ার্কির জায়গা না, ধর্মস্থান। এই নবমে শুক্র, এরা খুব শিবের ভক্ত হয়। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারাম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবাম ভবামি সংযম নমামি। এরা নবমে শুক্র যাদের থাকে তারা 12টা জ্যোতির্লিঙ্গ মনে কমপ্লিট করে ফেলতে পারে যদি মনে করে জীবন ক্ষেত্রে। এবার যদি ফিল্ম জগতে হয়, গ্ল্যামার জগতে হয়, যে যে জগতের মধ্যে থাকুক, নবমটা তো কর্ম, নবমটা তো একটা মেন ভাগ্য। ভাগ্য আপনি কী করবেন? আপনি কিছু কর্মই না করেন, ওই ভাগ্যের দোহাই দিয়ে তো লাভ নেই। জ্যোতিষের কাছে দৌড়াচ্ছেন, ভণ্ডের কাছে দৌড়াচ্ছেন, চিটিংবাজদের কাছে দৌড়াচ্ছেন, গাধা বুক করে দিয়ে তারাপীঠে নিয়ে চলে গেল, কটা কবচ দিয়ে দিল, কটা স্টোন দিয়ে দিল, সেটা করলে তো হবে না। তাকে দেখতে হবে যে তার শুক্র কোথায় প্লেসমেন্ট আছে। ম্যারিড লাইফ কিন্তু আবার অনেক সময় আনহ্যাপি হতে পারে যদি কোনো কারণে এই শুক্রের ওপর মঙ্গল যুক্ত হয়, তাহলে কিন্তু সেই জেন্ডার মেল অর ফিমেল সে কিন্তু অন্যদিকে কিন্তু একটু টার্ন নিতে পারে, তার ক্যারেক্টার ওয়াইজ যা নেচার অ্যান্ড সিগনেচার যেটা কখনো চেঞ্জ হয় না। আমি এটাই বলি, নেচার আর সিগনেচার কারো চেঞ্জ হয় না, চেঞ্জ করতে হবে আপনাকে, কেন হবে না? এই পৃথিবীতে এভরিথিং is possible. আর আপনি যদি মনে করেন কিছুই আমার দ্বারা হবে না, এভরিথিং is impossible. ঘরে বসে জ্যোতিষ দেখিয়ে, জ্যোতিষ ভিডিও শুনে আপনার ভাগ্য ঘুরবে না, এই রাশি আজকে এই ফল যাচ্ছে, আপনি দেখলেন, দেখে কিছুই বুঝলেন না, আপনার কিছু হলোও না। আপনার লগ্নই তো ঠিক নেই, আপনার রাশি ঠিক নেই, আপনার নক্ষত্র ঠিক নেই, শুক্র 2 ডিগ্রিতে বসে আছে। এখন বর্তমানে শুক্র তো নিজভঙ্গ রাজযোগ করে বুধের সঙ্গে মীন রাশিতে বসে আছে। কী করে শুক্র ভালো না থাকলে ভালো ফল পাবেন? এরা স্পিরিচুয়াল দিকে, স্পিরিচুয়াল জার্নিটা বললাম খুব ভালো করে। এরা বিদেশে গিয়ে নিজের ধর্মের প্রচার করে, হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়, প্রচণ্ড শিবের ভক্ত হয়। নবম স্থান কিন্তু আপনার আরাধ্য দেব বা দেবী থেকে আমরা বিচার করি, যে আপনার দুটো ঘর থেকে আমরা বিচার করি, পঞ্চম আর নবম, যে আপনার ইষ্ট দেব বা দেবী কে হতে পারে। আমি এক কথায় বলবো স্বয়ং ভোলেনাথ। যার কেউ নেই তার একজনই আছে। হর कंकर মে শঙ্কর হ্যায়।
সাকার আকার নিরাকার, ভগবান একজন, দেবতা 33 কোটি। শুক্রর মধ্যে, শুক্র নবমে থাকলে তাদের দেখতে খুব সুন্দর হয়, পার্সোনালিটি একদম খুব অ্যাট্রাকটিভ, চুম্বকের মতো পার্সোনালিটি হয়, মেল ফিমেল দুজনে। নবমে শুক্র, মুখের ভাষা, মুখের বাণী ভীষণ ভালো হয়, ভীষণ ভালো মিষ্টি কথা বলে, মানুষকে প্রলোভিত করতে পারে। আবার নবমে শুক্র কিন্তু যদি কোনো কারণে চন্দ্রের যদি এসপেক্ট থাকে, পার্টিকুলার শুনবেন পয়েন্টটা, যদি চন্দ্রের কোনো কারণে যদি দৃষ্টি থাকে, একটু স্বার্থপর হয়, ধোকা খায়, বন্ধুত্ব করতে গিয়ে ধোকা খায়, প্রেম করতে গিয়ে আঘাত পায়, কিন্তু একটু স্বার্থপর হয়, নিজের জায়গাটা খুব বুঝিয়ে নিতে ভালোবাসে। শুক্রাচার্য বারবার তার চেলারা ভুলভাল কাজ করে, মা তাদেরকে বিনাশ করে, তিনি মৃত সঞ্জীবনী দিয়ে আবার তাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। That is স্বার্থপর শুক্র। স্বার্থপর অনেক গ্রহ আছে, চন্দ্র তো সব থেকে স্বার্থপর। ওই জন্য চন্দ্রের দৃষ্টি, চন্দ্রযুক্ত বুধ, চন্দ্রযুক্ত মঙ্গল, চন্দ্রযুক্ত শনি একটু সেলফিশ হয়। নবমে শুক্র, আপনাদের সন্তান ভাগ্য কেমন হবে? আপনি হয়ে গেলেন নবমে, আপনার ধরুন ছেলে বা মেয়ের শুক্র আছে, তাহলে আপনার উচিত তাদেরকে সঠিক পথে গাইডেন্স করা। বাড়িতে সন্তানের সামনে কোনো রকম পরচর্চা, পরনিন্দা, কুমন্তব্য, কুভাষা করবেন না, ওরা তাট করে সেটা নিয়ে নেয়। শুক্র কিন্তু ভীষণ চুম্বক আছে, শুক্রের মধ্যে চুম্বক আছে, তারা সব কিছু ভালো জিনিসও যেমন নিতে পারে, খারাপ জিনিসটাও কিন্তু তারা তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। এই ট্যালেন্টেডটা শুক্রের সমস্ত জাতক জাতিকাদের মধ্যে আছে। লগ্ন থেকে দ্বাদশ, যে ঘরেই শুক্র থাক, আমি তো নবমে এসেছি সবে, এখনও 10, একাদশ, দ্বাদশ বাকি আছে। তো সুতরাং পিতামাতাকে অনেক সতর্কভাবে চলতে হবে। যদি পিতার শুক্র থাকে, তাহলে সে সমস্ত জাতক আমার ভিডিও দেখছো, ভাই বোনেরা, আমার সন্তানের বয়সী যারা, তারা কিন্তু পিতাকে সবসময় সম্মান করবে। হয়তো তোমার পিতা আর্থিক কারণের জন্য তোমাকে সেভাবে মানুষ করতে পারেনি, যতটুকু করেছে, যেটুকু তোমাদের জন্য এফোর্ট দিয়েছে, তার সামান্য মানে যোগ্যতা অনুযায়ী, সামান্য রোজগার বা যতটুকু দিয়ে করেছে। সবার তো বড় লোকের সন্তান হয় না, কেউ তার জন্মেই বড়লোক হয় না। কর্মের মাধ্যমে, তার প্রারব্ধ কর্মফলের মাধ্যমে সে কোটিপতি হয়, বিলিয়নপতি হয়, আরবপতি হয়। হয়তো করতে পারলো না, পিতাকে কখনো কিন্তু অসম্মান করবে না। নবমের শুক্র কিন্তু খারাপ ফল দেবে। এবং আধ্যাত্মিক পথে তুমি তারা যদি থাকো, আমি তোমরা করে বললাম কাদের, যারা আমার থেকে কনিষ্ঠ, তোমরা যদি আধ্যাত্মিক পথে থাকো তোমাদের অবশ্যই উন্নতি হবে। সন্তান ভাগ্য তোমাদের খুবই ভালো। যদি বুধ ভালো থাকে তাহলে তোমাদের কন্যা সন্তান বেশি হবে, যদি কেতু ভালো থাকে তাহলে পুত্র সন্তান বেশি হবে। দুটো বা তিনটে ছেলে হতে পারে, দুটো বা তিনটে মেয়ে হতে পারে। এই সন্তানের জায়গায় আজকে একটা আমি কথা বলব, একটা ওয়াটার ব্রেক নিই। সন্তান গঠনের দিন বা ক্ষণ অনেকে জানে না, বোঝে না, অ্যাস্ট্রোলজাররা ভুলভাল বোঝায়, তান্ত্রিক ভণ্ডরা, চিটিংবাজরা ভুলভাল বোঝায়।
মেয়েরা যখন ঋতুমতী হয়, 5 দিন থাকে তাদের, 5 দিন পর তারা শ্যাম্পু করে বা গঙ্গা জল দেয়, দিয়ে কাজ শুরু করে। যতদিন ঋতুমতী থাকে, ঋতুস্রাব বা পিরিয়ডের যে চক্রটা যতদিন থাকে, এত কত সুন্দর ডেপথ আলোচনা করছি, একটু শুনবেন আপনারা, ভিডিওটা স্কিপ করবেন না। যদি আপনারা 6 দিনের মাথায় হাজব্যান্ড ওয়াইফ যদি মিলিত হন, তাহলে যে কনসেপ্ট হবে সেটি মেয়ে হবে। 7 দিনের মাথায় যদি নেন, যদি কনসেপ্ট করেন, সেটা যদি কমপ্লিট কনসেপ্ট হয় তাহলে ছেলে হবে। আবার 8 দিনের মাথায় যদি আপনারা কনসেপ্ট করেন বা বেবি নেবেন তাহলে মেয়ে হবে। আবার 9 দিনের মাথায় আপনারা যদি কনসেপ্ট করেন, এইভাবে 6, 7, 8, 9 মানে জোড় সংখ্যায় যদি আপনারা কনসেপ্ট করেন বা সহবাস করেন তাহলে মেয়ে হবার চান্স 90%। আর যদি বেজোড় সংখ্যা মানে 7, 9, 11, 13, 15, 16 দিনের পরে মেয়েদের ডিম্বাশয়টা কিন্তু বন্ধ হয়ে যায়, আর কনসেপ্ট হয় না। 6 থেকে 16 এই 10 দিনই হচ্ছে সন্তান নেওয়ার সুযোগ্য সময় এবং উপযুক্ত সময়। আজকে এই ভিডিওতে আমি সেটা বলে দিলাম। এই জ্ঞানটা হয়তো অনেক জ্যোতিষের নেই আর তারা জানেও না। যদি কনসেপ্ট নিতে হয় আপনারা করে দেখবেন, যদি আমার কথা মেলে তাহলে অন্তত কমেন্ট বক্সে না হোক মায়ের কাছে আমার জন্য একটু আশীর্বাদ কামনা করবেন, আমি যেন আপনাদেরকে এরকম সত্য তথ্যগুলো আপনাদের সামনে পরিবেশন করতে পারি। That is 6 থেকে 16 দিনের এই যে সহবাস এবং ডিম্বাশয়টা 16 দিনের পর আস্তে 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 বন্ধ হয়ে যায়। 21 দিনের পর মেয়েরা আর সন্তান ধারণের ক্ষমতা থাকে না। 17 দিনের পর থেকে আর সন্তান ধারণের ক্ষমতা থাকে না। সে যতই সহবাস করুক কোনো প্রোটেকশান ছাড়া তার কিন্তু সন্তান ধারণের ক্ষমতা থাকে না। মেডিকেল লাইনটা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কোনো ভিডিও যদি আমার ডাক্তাররা দেখেন তারাও বলতে পারবেন, ডাক্তাররা হয়তো এটা জানবে না, তারা বলবে অবশ্য আমরা জানি না, ভগবান দিয়েছে চলে এসছে। ভগবান কীভাবে দিয়েছে তো ভগবান জানে, সব কিছুই তো তার হাতে রয়েছে। আমি এই তথ্যটা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম। তো এই হচ্ছে নবমে শুক্রের একটা দৃষ্টিকোণ। আপনারা যাদের শুক্র খারাপ ফল দিচ্ছে, এবার বলি খারাপ ফল দিলে কী প্রতিকার করবে। যদি শুক্র এই ধরনের ফল না দেয়, মাল্টি ট্যালেন্টেড ফল না দেয়, তাহলে আপনারা বিধবাদের শাড়ি আপনি সাদা মিষ্টি দান করুন। আপনারা দুধের মধ্যে কেশর পারবেন না তো একটু হলুদ দিয়ে খান। যাদের ধাতু দুর্বলতা আছে, লিঙ্গ শিথিলতার সমস্যা আছে, তারা বাদাম আছে, কাঠবাদাম, আনমোল্ড বাদাম সকালবেলা 3টে বা 4টে করে ভিজিয়ে সপ্তাহে 5 দিন করে খোসা ছাড়িয়ে খান। ডাক্তারের সাথে পরামর্শ করুন, কেন শুক্র থেকেই কিন্তু সব কিছুর সমস্যা। শুক্র থেকেই পরকীয়া, শুক্র থেকেই সেক্স, শুক্র থেকেই বিভিন্ন খারাপ পথে যাওয়া, রেড লাইট এরিয়ায় যাওয়া, স্পাতে যাওয়া, সব শুক্রের জন্য। শুক্র যদি নেগেটিভ ফল দেয়, মহাদেবের পুজো আচ্ছা করুন।
খুব কাছাকাছি কলকাতার মধ্যে যারা থাকেন তারা নিমতলার পাশে বাবা ভূতনাথ মন্দিরে গিয়ে নন্দী বাবার কাছে একবার বলুন, আর ভেতরে গিয়ে বাবা ভূতনাথকে বিভূতি, অষ্টগন্ধা, আকন্দর মালা দিয়ে বাবাকে পুজো দিয়ে একটা বেলপাতা নিয়ে নিন, বালিশের নিচে রাখবেন, আপনার শুক্র ভালো ফল দেবে। শুক্র ভালো করতে গেলে পূর্ণিমার দিন গরিবদের, মানে যারা একদম খুব গরিব, মানে গরিব যাদের, ভিখিরি যাদের বা ভিক্ষত্ব যাদের পেশা না, তাদেরকে ভিক্ষা দান করুন, খাইয়ে দিন, পেট ভরে খাইয়ে দিন। শুক্র কিন্তু খাবার খেতে খুব ভালোবাসে। কালপুরুষ চক্রের সেকেন্ড ঘর হচ্ছে বৃষরাশি, খাবারের ঘর। তাহলে আপনার অপোজিট মানুষগুলো খেতে পেলে আপনাকে নিশ্চয়ই আশীর্বাদ করবে। সব কিছুর পেছনে আশীর্বাদ আছে, ঈশ্বর কোনো কিছু নেন না। মাকে আমি যা দিই মা কোনোটাই নেন না। মা নেয় আমার ভক্তি, মা নেয় আমার চোখের জল। চোখের জলে ধোয়াবো আজ তারা মায়ের চরণ দুটি, রাঙা ফুলে সাজাবো মা, রাঙা ফুলে সাজাবো মা তোমার ওই চরণ দুটি। চোখের জলে ধোয়াবো আজ তারা মায়ের চরণ দুটি। ভক্তি ভাব, ষোড়শোপচারে পূজা করলেই মায়ের পুজো হয় না। আড়ম্বরের পুজো করে কোনো লাভ নেই। নিরাকারভাবে যিনি সাকার, যিনি আকার, যার কোনো নিরাকার, যার কোনো অস্তিত্ব নেই, শুধু একটা পাওয়ার, একটা লাইট, একটা শক্তি আছে, তাকে তার ইনফ্লুয়েন্স পেতে গেলে, তার ব্লেসড পেতে গেলে অনেক ফ্রেশ মন থাকতে হবে, সোল ভালো থাকতে হবে, রবি ভালো থাকতে হবে, চন্দ্র ভালো থাকতে হবে। লোক দেখানো ভণ্ডামি করে, লোক দেখানো পুজো করে, হোমযজ্ঞ করে, ভিডিও করে, সেই ভিডিওতে হোমযজ্ঞ দেখানো, এটা ভক্তি বলে না। অতিভক্তি চোরের লক্ষণ। নবমী শুক্র মোটামুটি একটা আইডিয়া আপনাদের আজকে দিলাম। আগামী ভিডিওতে আসবো দশমে শুক্র কেন্দ্রে কী ফল দেয়, কর্মস্থানে শুক্র। সবাই ভালো থাকবেন। আবার যত তাড়াতাড়ি পারবো সেই প্রোগ্রামগুলো শেষ করার চেষ্টা করবো, কিন্তু বাড়ির কাজ কেউ নেই মাথার ওপর, তিনজন আছে আমার, এই তিনজনের পুজো ঠিকমতো রোজ হচ্ছে না, খোঁচে আছে আমার মা। তো যাই হোক, আমি ভালো করে চেষ্টা করব সবগুলোকে আপনাদের সামনে প্রতিস্থাপন করা। অনেকে বলেছে আমি আমার ঢাক পেটাই, কিন্তু আমার ঢাক পেটাই না, আমার ব্যক্তিগত জায়গাগুলো আপনার সাথে শেয়ার করি। কোনো অ্যাস্ট্রোলজার করে না, তার হয়তো বউ নেই, পালিয়ে গেছে, সন্তান নেই, হয়তো মারা গেছে, এগুলো তো শেয়ার করবেন। আর আমার এসব কোনো প্রবলেম নেই, সন্তান আছে, বউ আছে, সবাই আছে বাড়ি, সবাইকে নিয়ে ভালো আছি, শান্তিতে আছি। কাউকে ভেজ দিলেও লাগাই না, কারোর মাথায় কাঁঠালও ভাঙাই না, কারোর জন্য গাধাও বুক করি না, কাউকে তারাপীঠেও নিয়ে যাই না।